নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। আজকে হচ্ছে 5th May to 11th May 2025। সারাটা সপ্তাহ কেমন যাবে? এই সপ্তাহে কিন্তু আমাদের রাজকুমার বুধ মীন রাশি ছেড়ে মেষ রাশিতে গমন করবে, বুধের সাথে জুতি তৈরি করবে। বুধের সাথে জুতি যখন তৈরি করে তখন কিন্তু বুধাদিত্য যোগ তৈরি হবে। আমি সবসময় বলি, যখনই কোনো গ্রহ ট্রানজিট করে 12 রাশির উপরে কিন্তু এফেক্ট হয়। আমার যারা নিয়মিত ভিউয়ার্স তারা কিন্তু জানেন যে আমার প্রোগ্রামটা প্রতিদিন আমি মানে গ্রহ ট্রানজিট বলুন, নক্ষত্র ট্রানজিট বলুন, সবসময় ডিটেল ডিসকাশন করছি, 12 রাশির উপর দেওয়ার আপনাদের এখন চেষ্টা করছি। এই যে সাপ্তাহিক রাশিফল, এটাও কিন্তু সমস্ত গ্রহ রাশির উপর বেস করে কিন্তু আমি আলোচনা আপনাদের কাছে করছি। কেউ কেউ আমাকে হয়তো ফোন করেও বলছে, আমার হোয়াটসঅ্যাপ মেসেজ করে বলছেন, পার্থদা সত্যি আপনার 90 থেকে 95% মিলছে। আমি বলছি হ্যাঁ মিলবে। এবার কেউ কেউ হয়তো ভাবছেন যে না আমার তো মিলছে না, আমার তো কিছু হচ্ছে না, বা কিছু হয়তো মিলছে। আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, এটা হচ্ছে ওভারঅল একটা গ্রহ রাশির উপর বেস করে ডিসকাশন বা গ্রহ রাশির ট্রানজিটের উপর বেস করে আপনাদের কাছে আলোচনাটা করছি। কিন্তু প্রত্যেকটা গ্রহ, 9টা গ্রহের উপর বেস করে করছি, বা কোনো কোনো সময় 12টা গ্রহই বেস করে বলছি। তা না, নেপচুন, প্লুটো, ইউরেনাসের বিচারটাও কিন্তু আমি এখানে রাখি, আমি সেটা ইয়ে রাখি, উজ্জ্বল রেখে দিই, এগুলো ডিসকাশন করি না। Uranus Neptune Pluto আপনার বাচ্চাটা যখন খুলবেন তখন ইউরেনাস নেপচুন প্লুটো একটা ফাংশন ওখানে আছে, ওটা আপনারা দেখতে পাবেন। যাই হোক, আজকেও আমি সেরকমই আলোচনা করবো। বুধ যেহেতু সপ্তাহের মাঝে ট্রানজিট করবে, আপনার রাশির কি এফেক্ট হবে। এই প্রোগ্রামটা আপনারা যারা আমার Dig Darsan চ্যানেলে দেখছেন, যারা আমার ফেসবুকে দেখছেন, বা আমার যা আদার্স চ্যানেলে যারা দেখছেন, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, নোটিফিকেশন বেলটা অন করে রাখুন, প্রত্যেকটা প্রোগ্রাম আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। এবং এর সাথে সাথে এই যে সাপ্তাহিক রাশিফলের সাথে প্রত্যেক দিনের দৈনন্দিন রাশিফল কিন্তু আপনাদের কাছে প্রেজেন্ট করছি এত কাজের মাঝেও, এবং এর সাথে মাসিক রাশিফলও রয়েছে। আবার সমস্ত করে ট্রানজিট হচ্ছে নক্ষত্র বা রাশি অনুযায়ী, এগুলো আপনারা অবশ্যই ফলো করতে পারেন। চলুন তাহলে জেনে নিই আজকে আপনার রাশি কি বলছে। মীন রাশির এই সপ্তাহটা কেমন যাবে, অর্থাৎ 5th May to 11th May। এই সপ্তাহটা কিন্তু যেহেতু মঙ্গল নিচস্থ হয়ে বসে আছে, আবার বুধ এই সপ্তাহে আপনার রাশি ছেড়ে বেরিয়ে আপনার সেকেন্ড হাউসে ঢুকবে 7 তারিখে, এবং আপনার রাশিতে অনেকগুলো গ্রহ একসাথেই বসে রয়েছে। সুতরাং এই সপ্তাহ কিন্তু আপনাকে অনেক কিছু মানে ভালো মন্দ মিশিয়ে আপনার চলবে। সুতরাং আপনি আগে টেনশন নেবেন না। প্রথমে বলি শরীর স্বাস্থ্যের জায়গাটা দেখা গেল আপনার কোনো কোনো বাজে স্বপ্ন আসতে পারে, কোনো কারণে আপনার স্কিনের একটু প্রবলেম হতে পারে, আপনি দেখালো চোখের একটু প্রবলেম, পেটের প্রবলেম, এগুলো কিন্তু আপনি একটু মনটা একটু অস্থিরতা, মনটা একটু খারাপ হতে পারে। তার জন্য কিন্তু অবশ্যই আপনাকে মেডিটেশন, যোগা, জিম এগুলো আপনি একটু করলে আপনি অনেকটা এখানে বেরিয়ে আসতে পারবেন। আর্থিক জায়গাটা বলি, আপনার এই সপ্তাহে কিন্তু আপনার ব্যাংক যে লোন চাইছিলেন বা ব্যাংকের কোনো ট্রানজেকশন আপনার দীর্ঘদিন আটকে, সেখানে আপনি সাকসেস পাবেন। আপনি এই সপ্তাহে কিছু কিনতে পারেন, আপনি কোনো ডিল আপনার সঙ্গে সাকসেস হবে। এবং এই সপ্তাহে কিন্তু আপনার মানে কি বলবো, অর্থ আপনার আসবে ঠিকই, কিন্তু সে অর্থটা আপনি হট করে বা দুম করে কোথাও ইনভেস্ট করবেন না। ইনভেস্ট করার আগে পাঁচবার ভেবে বা কারোর সাথে অ্যাডভাইস নিয়ে আপনি করতেন। যদি কোনো কিছু কেনাকাটি ইচ্ছা, অর্থাৎ সম্পত্তি আপনার যোগ রয়েছে এই সপ্তাহে, সম্পত্তির যোগ রয়েছে মীন রাশি, বি কেয়ারফুল, সম্পত্তির যোগ রয়েছে, আপনি বলছেন না সম্পত্তি ইনভেস্ট করবেন, কিন্তু আপনি যে সম্পত্তি ইনভেস্ট, যেহেতু আপনার 7.5 চলছে, ইনভেস্ট করার আগে আপনি পাঁচবার ভেবে নেবেন যে কোনো লিটিগেশন সম্পত্তি, কোনো অ্যাক্সিডেন্টাল কোনো গাড়ি কিনে ফেললেন যেটা পরে আপনাকে সাফার করতে না হয়, এটা হচ্ছে সাবধান মীন রাশি লোকেদের। সুতরাং এইখানে সচেতন থাকেন, তাহলে আপনাকে অতটা অসুবিধা পড়তে হবে না। ফ্যামিলি লাইফটা বলি, আপনার কিন্তু এই সপ্তাহে কিন্তু আপনি ফ্যামিলিকে সময় দেবেন এবং তাদের অবশ্যই তাদের সাথে সুখ দুঃখটা আপনি ভাগ করে নিতে হবে এবং তাদের অভাব অভিযোগ অবশ্যই শোনার চেষ্টা করবেন এবং আপনার ফ্যামিলিতে কোনো মাঙ্গলিক কাজ হতে হবে বা সেই নিয়ে কোনো আলোচনা হতে পারে। চলে আসি আপনার সন্তানের জায়গাটা। সন্তানের জায়গাটা কিন্তু বিদ্যা জায়গাটা মনে হয় ভালোই থাকবে, কিন্তু মাঝে মাঝে সন্তান তার শরীরের জন্য একটু ভুগে যাবে, পেটের প্রবলেম, কোনো জায়গায় পড়ে গিয়ে চোট লাগতে পারে, তার জন্য সন্তানের পড়াশোনা যেন একটু একটু ডিস্টার্ব হতে পারে। যদি আপনি স্টুডেন্ট হন, স্টুডেন্টের জায়গাটা বলো মাঝে মাঝে একটু মনটা অস্থিরতা কাজ করবে, কোনো বন্ধু বান্ধব মেসেজ এসে গেল বা বন্ধুর কথা মনে পড়বে, বা দেখা গেল আপনি কোনো রিলেশনে জড়িয়ে আছেন, সেখানে কোনো হয়তো তার সাথে তর্ক, সেগুলো আপনার মনে পড়ে, সেগুলো আপনার অস্থিরতা কাজ। কিন্তু আমি আপনাকে বলবো পড়াশোনায় কনসেন্ট্রেট করুন, আপনি মনটা ডাইভার্ট করবেন না এবং আপনাকে অবশ্যই আপনি কোনো বাইরে যে কোনো সুযোগ আসে সেটা একটু যাচাই করে আপনি যেতে পারেন। চাকরির জায়গাটা বলি, বসের জায়গা দ্বারা আপনি প্রশংসিত হবেন ঠিকই, কিন্তু আপনাকে অনেক কাজে সতর্ক হতে হবে, কাজে অনেক সিনসিয়ার হতে হবে। কাজের জায়গা আপনি যদি অন্যমনস্ক, আপনি গাফিলতি করেন, নেগলিজেন্স, তাহলে কিন্তু বসের কাছ থেকে আপনার মুখ শুনতে হতে পারে। মনের ইচ্ছা পূরণ হওয়ার সত্ত্বেও কিন্তু আপনাকেও কাজে যথেষ্ট সৎ হতে হবে। দাম্পত্য লাইফটা বলি, পার্টনারের সাথে অনেকটাই সময় কাটাবেন এবং আপনার পার্টনারের কাছ থেকে কোনো গুড নিউজ পায়, পার্টনার যে চাকরির চেষ্টা করে থাকে, পার্টনার কোনো নতুন কাজে সেখানে আপনি কোনো গুড নিউজ পায়, পার্টনারের স্থান চেঞ্জ হতে পারে। ব্যবসা জায়গাটা বলি, ব্যবসা জায়গা আপনি এই সময় কিন্তু যদি ইনভেস্ট করতে চান, ইনভেস্ট করে সেখানে লাভবান হবেন, কিন্তু আপনি ইনভেস্ট করার আগে পাঁচবার ভেবে নিয়ে কাউকে অ্যাডভাইস নিয়ে তবে ইনভেস্ট করবেন। আপনি যদি কোনো ইন্টারভিউ দিতে যান কাজের চাকরির ব্যাপারে, একবার বলে নিই চাকরি জায়গাটা একটু সরি টু সে, চাকরি জায়গাটা একটু একবার বলে নিই, ইন্টারভিউতে আপনি সাকসেস পাবেন। আপনি যদি কোথাও কর্মসূত্রে বাইরে যান সেখানে আপনি সাকসেস পাবেন এবং আপনার কিন্তু এই সপ্তাহে বলে বিনা কারণে কোথাও ঘুরতে যান সেই ট্রাভেলটাকে অ্যাভয়েড করতে বলবো। বিনা কারণে, অর্থাৎ কোনো ইন্টারভিউ বলুন, চাকরি বলুন, ডক্টর সূত্রে সেখানে যদি যেতে তাহলে যান, তাহলে সেখানে সাকসেস, কিন্তু নর্মাল কোনো জায়গায় ঘুরতে যাওয়ার ব্যাপার হলে তাহলে কিন্তু এই সপ্তাহটা আপনাকে অ্যাভয়েড করতে বলবো মীন রাশির লোকেদের। ব্যবসা জায়গাটা আপনার ডেভেলপ হবে ঠিকই, কিন্তু আপনাকে অনেক সচেতন থাকতে হবে। আপনি দোকান, জমি এসব কেনার প্ল্যান করতে পারেন, কিন্তু কেনার আগে অবশ্যই ভালো করে যাচাই করে সার্চিং করে কিনবেন, নাহলে কিন্তু লস হয়ে যাবে বা লিটিগেশন জমি আপনি কিনে ফেলতে পারেন।
এটা কিন্তু আপনাদের কাছে আমি ওভারঅল একটা ডিসকাশন করলাম, সারাটা সপ্তাহ আপনাদের ওভারঅল ডিসকাশন করলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করবেন। আর যোগাযোগ করতে হলে আমার সাথে যদি যোগাযোগ করতে 8910973325 9433960106, দেশে বিদেশে যে কোনো জায়গা থেকে আপনি যোগাযোগ করতে পারেন। আর আপনার ডেট অফ বার্থ থাকুক নাই থাকুক, আপনার হরোস্কোপ থাকুক না, যে কোনো বয়সের লোক হন, আপনি যে কোনো ধর্মের যে কোনো জায়গার লোক হন, তাতে কোনো অসুবিধা নেই। আমি সবার জন্য সবার সাথে আমি সেভাবে তাল মিলিয়েছি। ভালো থাকবেন, অবশ্যই আপনার ভালো কাটুক। নমস্কার।